হ্যালো ফ্রেন্ডস, আজকে যে ভিডিওটি দেখতে চলেছেন এটি হচ্ছে পৃথিবীর সবচাইতে কন্ট্রোভার্সিয়াল এক্সপেরিমেন্টের ভিতর একটি। স্ক্রিনে যাকে দেখছেন এর নাম হচ্ছে মারিনা অ্যাব্রামোভিক। এটা করা হয়েছিল উনিশশো চুয়াত্তর সালে। মারিনা দেখতে চেয়েছিল যে মানুষকে পূর্ণ স্বাধীনতা দিলে তারা কতটা নিচে নামতে পারে। মারিনা একটা বোর্ডে লিখে দাঁড়িয়েছিল যে সে একজন অবজেক্ট, আগামী ছয় ঘন্টা তার সাথে পাবলিক যে কোনো কিছু করতে পারবে, এর জন্য সে কাউকে দায়ী করবে না। এবং সে পাশের টেবিলে বাহাত্তর প্রকারের আলাদা আলাদা জিনিস রেখেছিল। এর মধ্যে কিছু জিনিস ছিল সাধারণ আর কিছু জিনিস ছিল খুবই ডেঞ্জারাস। যদি পাবলিক চায় তাহলে পাবলিক এসব অস্ত্র ব্যবহার করতে পারবে। এই টেবিলে যে অস্ত্র রাখা ছিল এর মধ্যে ছুরি, কাঁচি এবং একটা রিয়েল গান ছিল। মারিনা এই পারফরমেন্স আর্টের নাম দিয়েছিল ডাউন জিরো, যার কারণ ছিল ফিজিক্যাল ও সাইকোলজিক্যাল বাউন্ডারি পুশ করা। কিন্তু সে কখনো ভাবে নাই যে মানুষকে পূর্ণ স্বাধীনতা দিলে মানুষ কতটা নিচে নামতে পারে। শুরুতে সব ঠিকঠাকই ছিল, যত সময় গিয়েছে সময়ের সাথে সাথে মানুষও ততটাই অ্যাগ্রেসিভ হতে থাকে। প্রথমত কেউ গোলাপ দিয়েছে, কেউ বা কিস দিয়েছে। যখনই মানুষের রিয়েলাইজ হয়েছে যে সে যে কোনো কিছু করতে পারে, তখনই সব কিছু ডার্ক হতে থাকে। তার কাপড় খুলতে থাকে এবং ব্লেড দিয়ে তার স্কিন কাটতে থাকে। মারিনা এসব চুপচাপ সহ্য করতে থাকে। এক সময় যাওয়ার পর কোনো ব্যক্তি এসে মারিনার উপর গান পয়েন্ট করে। তখনই পাশে থাকা ব্যক্তি এসে সেই গান ছিনিয়ে নেয় এবং ওইখানেই এক্সপেরিমেন্ট শেষ করা হয়। মারিনা এই এক্সপেরিমেন্ট না করলে মানুষ বুঝতেই পারতো না যে মানুষকে পূর্ণ স্বাধীনতা দিলে মানুষ কোন পর্যায়ে নামতে পারে। তাই কখনো কাউকে পূর্ণ স্বাধীনতা দিবেন না এবং দেওয়া উচিত নয়। এটা মারিনা অ্যাব্রামোভিক সে তার এক্সপেরিমেন্টের মাধ্যমে প্রমাণ করে দিয়েছে। বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট করবেন, আর যদি এরকম ভিডিও আরও চান তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর কমেন্টে লিখে জানাবেন। ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ।